আমরা যে প্রবাসীদের যে উদ্যোগে বা প্রচেষ্টায় যে মালয়েশিয়া সরকার ইতিমধ্যে মাল্টিপল ভিসা ঘোষণা করছে, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত খুশি। আমরা মালয়েশিয়া অবস্থানরত প্রায় 15 লক্ষ প্রবাসীদের পক্ষ থেকে মালয়েশিয়া সরকার এবং কি আমাদের হাইকমিশন মহোদয়, আমাদের উপদেষ্টা সরকারের প্রতি আমরা আন্তরিক এবং কি যে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রবাসীদের যে এই কঠিন একটি মুহূর্ত বা প্রবাসীদের জন্য যে এগিয়ে আসছে তারা। তার পাশাপাশি আমাদের মাল্টিপল ছাড়াও যে আরও কয়েকটি ইস্যু ছিল, যে যৌক্তিক দাবি ছিল, যেখানে রয়েছে মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ বিষয়ে কূটনৈতিক প্রচেষ্টা চালানো, তার পাশাপাশি পাসপোর্ট রিনিউ সহজকরণ এবং কি যারা কিনা যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে জেলখানায় আটক রয়েছে তাদেরকে কূটনৈতিক প্রচেষ্টায় দেশে পাঠানো, ওই সমস্ত বিষয়ে আমাদের সরকার, আমাদের মন্ত্রণালয় কাজ করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আর আমরা যে সমস্ত প্রবাসী ভাইরা যে মালয়েশিয়াতে অবৈধ বসবাস করতেছে তারা বর্তমান সময় খুবই সমস্যার মধ্যে বসবাস করতেছে বৈধ বিষয়টা নিয়ে। তো আমরা আশাবাদী আমাদের সরকার এই সমস্ত বিষয়ে একটু কর্ণপাত করবেন। ধন্যবাদ।
তিনি তার অনুভূতি জানানোর সময় তিনি আসলে জানাচ্ছিলেন যে দেশটিতে থাকা অনথিভুক্ত যেসব অভিবাসীরা রয়েছে তাদেরকেও যেন আসলে কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত সময় যেন তাদেরকেও আসলে বৈধতা দেওয়া হয় এবং এছাড়া জেলে থাকা যে সকল বাংলাদেশিরা রয়েছেন তাদের জন্য সহজভাবে দ্রুত সময়ও কিন্তু তাদের দেশে প্রেরণ করা যায়। এমনকি মালয়েশিয়া থাকা প্রবাসীদের যে আরেকটি ভোগান্তি রয়েছে, যে ভোগান্তির অপর নাম আসলে পাসপোর্ট, এই পাসপোর্ট ভোগান্তি নিরসনে দূতাবাস কাজ করবেন এই আশাও তিনি আসলে জানাচ্ছিলেন।